আপনাকে যদি এরকম একটা ইংরেজি লেখা পেজ দেয়া হয় এবং সেই পেজে যা কিছু লেখা আছে সেই লেখাটি হুবহু দেখে দেখে পাশে অন্য একটি সফটওয়্যারে লিখতে দেয়া হয়, আপনাকে নিজে থেকে কিছু লিখতে হবে না, নিজে থেকে নতুন করে কিছু লিখতে হবে না। এই পেজে ইংরেজিতে যা কিছু লেখা আছে সেই লেখাগুলোই আপনি পাশে একটি সফটওয়্যারে হুবহু দেখে দেখে তাই লিখবেন এবং এইভাবে দেখে দেখে প্রতি পৃষ্ঠা লেখার জন্যে আপনি ৫০০ টাকা করে পাবেন। তাহলে কেমন হয় বলুন তো? চলুন দেখে আসি কিভাবে করা যায়। যে ওয়েবসাইটটির মাধ্যমে আমরা এই কাজটি করব সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হলে গুগলে এসে লিখবেন hire in global. Hire in global লিখে এন্টার প্রেস করুন। দেখুন গুগলের সার্চ রেজাল্টে প্রথমে চলে এসেছে ওয়েবসাইটটি। ওয়েবসাইটটি হচ্ছে hireinglobal.com। এর পাশে এসে দেখুন গুগলের রিভিউ দেওয়া আছে, ৬,০০০-এর অধিক গুগল রিভিউজ দেওয়া আছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ওয়েবসাইটটি কতখানি নিরাপদ, ওয়েবসাইটটি আসলে কি কাজ করে, ওয়েবসাইটটি থেকে কি অন্য কেউ টাকা ইনকাম করেছে? চলুন এই ব্যাপারে অনলাইনে অন্যরা কি রিভিউ দিয়েছে। অনলাইনে কোনো কিছুর বিষয়ে রিভিউ দেওয়ার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে ট্রাস্ট পাইলট। আপনি গুগলের সার্চ বারে ট্রাস্ট পাইলট লিখে সার্চ করলেই চলে আসবে। অনলাইনে যে কোনো প্রতিষ্ঠান কিংবা যে কোনো প্রোডাক্টের রিভিউয়ের জন্যে সবচাইতে বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে ট্রাস্ট পাইলট। এখানে দেখুন ট্রাস্ট পাইলটে এটাকে একটি ভেরিফাইড কোম্পানি হিসাবে দেখাচ্ছে এবং আপনি নিচের দিকে আসলে দেখবেন যে অসংখ্য অসংখ্য পজিটিভ রিভিউ আছে এখানে, সব 5 স্টার রিভিউ। আপনি এই সকল রিভিউগুলা দেখে নিতে পারেন। এখন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হলে গুগলের সার্চ রেজাল্টে প্রথম যে রেজাল্টটি এসেছে হায়ার ইন গ্লোবালের, তার উপরে ক্লিক করতে হবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে এটার মেন ইন্টারফেস দেখুন। মেন ইন্টারফেসের প্রথমেই এখানে লেখা আছে হায়ার ইন গ্লোবাল, তার নিচে লেখা আছে এদের মূল কার্যক্রমের বিষয়ে, যেমন হায়ার ইন গ্লোবালের নিচে লেখা আছে join in typing projects to earn in your part time, work from home projects, as works are pure part time, you are not giving any time limit to complete any work. যেহেতু এটা একটি পার্ট টাইম কাজ এবং যেহেতু আপনি ঘরে বসে কাজটা করবেন, তাই এই কাজ শেষ করার ব্যাপারে আপনার কোনো টাইম লিমিট নেই। আপনি একদিনে পারেন, দুই দিনে পারেন, যত সময় লাগে আপনি সময় নিয়ে আপনাকে প্রতি পেজ কাজের বিনিময়ে $5 করে দেওয়া হবে। সো আপনি একটা পেজ করে জমা দেবেন, আপনি $5 করে ইনকাম করবেন, এটাই সিম্পল। এর নিচে লেখা দেখুন বাটন রয়েছে অ্যাপ্লাই নাও এবং লগ ইন। তো আমরা প্রথমেই অ্যাপ্লাই নাওতে না গিয়ে আমরা এই ওয়েবসাইটের ব্যাপারে আরও কিছু জানবো, যে ওয়েবসাইটটি কিভাবে কাজ করে, কিভাবে কাজ পাওয়া যায়, কিভাবে টাকা পে করে, অন্যরা পেমেন্ট পেয়েছে, কিভাবে পেমেন্ট পেয়েছে, সেই বিষয়গুলো চলুন দেখে আসি। তো এখান থেকে নিচের দিকে গেলে দেখুন আওয়ার প্রোগ্রামসের নিচে লেখা আছে we have started working on ebook typing projects in the beginning of অর্থাৎ এই ওয়েবসাইটটি 2008 সাল থেকে ইবুক লেখার কাজ করতেছে, ইবুক টাইপিংয়ের কাজ। যে কাজটা আপনি করবেন, অর্থাৎ আপনাকে একটা পেজ দেওয়া হবে লেখা, সেই পেজটা আপনি ইবুকের সফটওয়্যারের মধ্যে লিখে কাজ করবেন। আশা করি ইবুক সম্পর্কে জানেন যে অনলাইনে যে বইগুলা অটোমেটিকভাবে সফটওয়্যারের মাধ্যমে পড়া হয়, যা এখন পশ্চিমা দেশগুলোতে তুমুল জনপ্রিয়, কারণ কাগজের লেখা বই এখন আর কেউ পড়তে চায় না। এখানে দেখুন লেখা রয়েছে ebook typing project in simple typing work, conversion of physical books into digital books, অর্থাৎ কাগজের বইকে ডিজিটাল বইয়ে রূপান্তরিত করা, এটাই আপনার কাজ। তো এখন আমরা প্রজেক্ট ডিটেলস দেখব যে প্রজেক্টটা কিভাবে কাজ করে। ওয়েবসাইটটির সবথেকে উপরের দিকে রয়েছে প্রজেক্ট ডিটেলস। প্রজেক্ট ডিটেলসের উপর মাউস কার্সার রাখলেই এখানে তিনটি সাব ক্যাটাগরি আছে, তার নিচের এক সব শেষের ক্যাটাগরিটা হচ্ছে এক্সাম স্যাম্পল অ্যান্ড ডেমো। এর উপরে ক্লিক করুন। এখানে দেখুন স্যাম্পল দেওয়া আছে। এই স্যাম্পল ইমেজে যা লেখা আছে এই লেখাগুলাই আপনাকে সফটওয়্যারে লিখতে হবে। সো আপনি যখন কাজ শুরু করবেন তখন সেই সফটওয়্যার তারাই প্রোভাইড করবে, আপনাকে কিছু করতে হবে না, এবং কিভাবে সেটা কাজ করে সেটাও আপনাকে দেখিয়ে দেবে। তো এটার দেখুন নিচে আছে click here for demo work. এখানে একটা জিপ ফাইল আপনি যদি ক্লিক করেন তাহলে এটা আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে, আপনি তার ডেমো ওয়ার্কগুলো দেখতে পারবেন। চলুন দেখে আসি এর পেমেন্ট প্রুফ। ওয়েবসাইটের ওপরের দিকে পেমেন্ট প্রুফ ক্যাটাগরিতে এখানে দেখুন প্রতি বছরের পেমেন্ট প্রুফ দেওয়া আছে, 2023, 22, 21। তো আমরা 2023 দেখি। এখানে দেখুন উল্লেখ করা রয়েছে পেমেন্ট প্রুফস 2023, অর্থাৎ 2023 সালের যে পেমেন্টগুলো করা হয়েছে সেই পেমেন্টের প্রমাণ এখানে নিচে দেওয়া রয়েছে। যেমন এখানে দেখুন ডেট সহকারে যাকে দেওয়া হয়েছে তার নাম, কত টাকা দেওয়া হয়েছে, সব এখানে উল্লেখ করা আছে। সো টাকা আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে, এটা নিশ্চিত হওয়া যাচ্ছে। এখন কিভাবে অ্যাপ্লাই করা যায় চলুন দেখি। এখানে নিচের দিকে দেখুন অ্যাপ্লাই নাও লেখা আছে, এই অ্যাপ্লাই নাও বাটনের উপর ক্লিক করুন। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপ্লাই নাও পেজ চলে এসেছে। এর নিচের দিকে আসলে দেখুন option number 1, apply without exam fees. দেখুন এখানে লেখা আছে require 80% accuracy in typing course certificate, অর্থাৎ আপনার টাইপিং অ্যাকুরেসি অবশ্যই 80%-এর ওপর হতে হবে। Click here to apply without exam fees, এর উপরে ক্লিক করুন। নিচের দিকে দেখুন লেখা আছে first name, last name. First নেমের জায়গায় আপনি লিখবেন আপনার ফার্স্ট নেম, অর্থাৎ মনে করেন যে আপনার নাম যদি হয় এমডি হাসান, তাহলে আপনি ফার্স্ট নেমের ঘরে লিখবেন এমডি, লাস্ট নেমের ঘরে লিখবেন হাসান। তারপরে এখানে দেখুন জেন্ডার লেখা আছে মেল অথবা ফিমেল, আপনি ছেলে অথবা মেয়ে হলে। তারপরে এখানে আপনার ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে অ্যাড্রেস লাইন 1 অর্থাৎ আপনার বাড়ির ঠিকানা দেবেন। এখানে দেখুন নিচে আছে অ্যাড্রেস লাইন 2-তে সিটি, স্টেট, এবং শেষের যে লাইনটা আছে সেখানে লেখা আছে approval code to join without exam fees. এখানে আপনার টাইপিংয়ের যে 80% অ্যাকুরেসি আছে, যেটা আমি একটু আগে বললাম, সেই 80% অ্যাকুরেসির জন্য আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে। এরকম অনলাইনে অনেক ফ্রি ওয়েবসাইট আছে যারা এরকম সার্টিফিকেট দিয়ে থাকে। তো আপনি সেখানে অ্যাকুরেসি টেস্ট দিতে পারেন, কিংবা আপনার নিজস্ব পরিচিত কোনো যদি এরকম IT firm থাকে কিংবা ট্রেনিং সেন্টার থাকে, তাদের কাছ থেকেও আপনি টাইপিং এক্সাম দিয়ে একটা সার্টিফিকেট নিয়ে নিতে পারেন। আর ফ্রিতে আপনি অনলাইনে ঘরে বসে বসে এরকম অনেক ওয়েবসাইট আছে, সেই সব ওয়েবসাইট থেকে আপনি সার্টিফিকেট নিয়ে নিতে পারেন। কিভাবে এটা নিতে হবে খুবই সহজ, আপনি অনলাইনে দেখে নিতে পারবেন, অনেক টিউটোরিয়াল আছে। তো সেটা সাবমিট করার পরে তারা আপনাকে আপনার ইমেলে একটা অ্যাপ্রুভাল কোড পাঠাবে, সেই অ্যাপ্রুভাল কোডটা এখানে বসাতে হবে। সো আপনি আপনার ইমেল অ্যাড্রেসের মাধ্যমে যখন অ্যাপ্রুভাল কোডটা এই ওয়েবসাইটের পক্ষ থেকে পাবেন, তখন আপনি এখানে সেই কোডটা বসিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়ে যাবে। সো আপনি যখন অ্যাপ্রুভাল পাবেন তখন আপনি কাজ শুরু করতে পারবেন। সো আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই দেখিয়ে দিলাম। সো কাজটা অনেক সহজ। এই কাজ করার জন্য আপনার কিছুই করা লাগবে না, তারাই আপনাকে কি লিখতে হবে সেই পেজ, সেই পৃষ্ঠা, সেই লেখা, গল্প হোক, উপন্যাস হোক, কোনো টিউটোরিয়াল হোক, যে ধরনের লেখাই হোক, কি লিখতে হবে সেটা তারা আপনাকে পাঠাবে। সেটা দেখে দেখে আপনাকে ইবুকের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারে আপনি শুধু দেখে দেখে লিখবেন, আপনাকে নিজে থেকে কিছুই লিখতে হবে না। আপনি এক পাশে দেখবেন আর এক পাশে দেখে দেখে লিখবেন এবং প্রতিটা পেজের জন্য আপনি ৫০০ টাকা করে পাবেন। সাবমিট করার পরে তারা আপনার লেখাটা দেখবে, যদি কোনো ধরনের মিস্টেক না থাকে তাহলে আপনি টাকাটা পেয়ে যাবেন, আপনার এখানে জমা হবে। সো খুবই সিম্পল কাজ, আপনারা ঘরে বসেই কাজটি করতে পারবেন। যত কাজ করবেন, যত পেজ লিখে দিবেন, তত আপনি টাকা ইনকাম করতে পারবেন। এবং এখানে এদের কাজের কোনো শেষ নেই, আপনি যত কাজ সম্পন্ন করবেন আপনাকে ততই কাজ দিতে থাকবে, আপনি কাজ শেষ করতে পারবেন না, আপনি লিখেই যাবেন, কাজ করেই যাবেন। সো আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তারপরেও আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো কিছু বুঝতে না পারেন, আপনি ভিডিওতে কমেন্ট করে তা জিজ্ঞেস করতে পারেন।